আমি সতর্ক করে দিয়ে বলতে চাই তাদেরকে, ভুলে যাবেন না, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শের গড়া দল।
আরা দিন শেষে হওয়া ব্যাগুন আরা বললাম যে ধানের শীষের মানুষ।
ইমরান ভাইয়ের ডাক, নারায়ে তাকবীর। সেই ডাক তখন এক কিলোমিটার পর্যন্ত কম্পন করিয়েছিল।
ফটিকছড়ি পৌরসভার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠারো অক্টোবর শনিবার রাতে ফটিকছড়ি পৌরসভার আমান বাজারে সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ইমরানের সভাপতিত্বে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী ও উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সরোয়ার মফিজ। মাওলানা নুরুল আলমের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা এজাহার মিয়া, ইদ্রিস মিয়া ইলিয়াস, অ্যাডভোকেট লিয়াকত আলী, নুরুল আলম মেম্বার, তসলিমা আক্তার মনি, দিদার চৌধুরী, এমদাদ, ছাত্রনেতা ইঞ্জিনিয়ার বেলালুদ্দিন মুন্না ও একরামুল্লাহ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ফটিকছড়ি পৌরসভার বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল সহকারে গণসমাবেশে অংশ নেন।
যারা একবার বিএনপির সাথে, আরেকবার আওয়ামী লীগের সাথে, আরেকবার নিজেরা এইভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে মানুষের স্বার্থের বিপক্ষে দাঁড়িয়েছে, তারা বলে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া যদি সেই সময় তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার জন্য অনুমতি না দিতেন, তাহলে তারা আজকে এই স্বপ্ন দেখতে পারতেন না। আজকে তারা মনে করছে তারা বোধহয় খুব দ্রুতই ক্ষমতার কাছাকাছি চলে আসবে। তারা মনে করছে বিএনপি একটা চাঁদাবাজের দল। আমি সতর্ক করে দিয়ে বলতে চাই তাদেরকে, ভুলে যাবেন না, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শের গড়া দল। একদিন পর্যন্ত আপনারা যখন গুপ্ত রাজনীতি করেছেন, আওয়ামী লীগ সেজে, যুবলীগ সেজে, তাদেরকে অন্যান্য পদের মধ্যে নিজের পরিচয় লুকিয়ে, এবং আজকে এসছেন হঠাৎ করে নিজের পরিচয়কে সবার সামনে এগিয়ে দিয়ে বিএনপির সমালোচনা করার জন্য। বিএনপি একটা গণমানুষের দল, বিএনপি কারো দয়া দাক্ষিণ্যের দল নয়, এটা মানুষের ভালোবাসার দল। মানুষ পছন্দ করে বলে এই দলের সৃষ্টি হয়েছে। জিয়াউর রহমান একটা আদর্শের নাম ছিল, এখনো আছে এবং আগামী দিনেও কিন্তু বাংলাদেশ।
আমরা ইনশাল্লাহ এই ফটিকছড়িতে একজন যোগ্য ব্যক্তি তৈরি করতে পেরেছি।
তার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা সারা ফটিকছড়ির আপামর জনতা সবাই ঐক্য হয়ে তাকে ইনশাল্লাহ প্রত্যেক জনগণের প্রত্যাশা ভোট দিয়ে মানুষের সমর্থন আদায় করে তাকে নির্বাচন করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
আর চিটাঙ্গে ভাষায় তো কথা আছে, বড় ভাই হোক আর চাষ হোক কিংবা বাপ হোক, ছোট শিশু থাকতে খোলন নয়, বাচ্চা ফেসাব করে দেয়, পায়খানা করে দেয়। বড় ভাই আর চাষা বাবা কি করে? শিশু বের ফেলে দেয় না, কি করে? হর শেষ করে ফেলে, যেহেতু হর না পাবই। আজ অনারে বুঝি যান গয়, আর আর যারা নেতারা আছে, যারা আর দলের কর্মী আছেন, এক জায়গায় থাকলে অনেক ভুল বুঝাবুঝি হবে। তাহলে কেউ কারণ আরা ফেলে দিতাম, আরা আরা যেহেতু খোলল লয়, আর যদি ফেসাব পায়খানা করে যায়, আর শেষ করে ফেলে দিবে, আর পাই বেড়া ধরে আর ফেলে দিবে। আর একটা কথা
দু হাজার সতেরো সালের পৌরসভা নির্বাচনের দিন এই আজকের এই আঠারোই অক্টোবর আমাকে প্রাণ নাশের উদ্দেশ্যে আমার বাড়িতে ওই পলাতক কাল্লাগিরি শেখ হাসিনার যারা সন্তানেরা হামলা করেছিল, ভাঙচুর করেছিল, লুটপাট চালিয়েছিল, সেই হামলার প্রতিবাদে এই আমান বাজারে যখন প্রতিবাদ সভার ডাক দিয়েছিলেন আমাদের সাহসের বাতিঘর জনাব আজকের সভার সভাপতি জনাব মোহাম্মদ ইমরান ভাই, এই আমান বাজারের মাটিতে আমার বাড়িতে হামলার প্রতিবাদে প্রতিবাদ সভার ডাক দিয়েছিলেন। ওই প্রতিবাদ সভার যখন প্যান্ডেল টাঙানো হচ্ছিল, চেয়ার বসানো হচ্ছিল, তখন ধমক দিয়েছিল আগুন লাগিয়ে দেওয়া হবে। ভয়ে পালিয়ে গিয়েছিল ডেকোরেশন কর্মীরা, মাইক টাঙ্গাতে দিতে পারে নাই, মাইক টাঙ্গাতে পারে নাই। আমরা ভ্রাম্যমাণ মাইকের ব্যবস্থা করে যখন যথাসময়ে এই আমান বাজারের মাটিতে হাজারো মানুষ সেদিন সমবেত হয়েছিল প্রতিবাদ করার জন্য। আমরা প্রতিবাদ সমাবেশ সফল করার সাথে সাথে পুলিশ যখন কমান্ডো স্টাইলে এসে এখানে হামলা চালায়, সেদিন মানুষ যখন এদিক সেদিক ছুটোছুটি করছিল, ইমরান ভাইয়ের ডাক নারে তাকবীর, সেই ডাক তখন এক কিলোমিটার পর্যন্ত কম্পন করিয়েছিল। সেদিন যেই আমান বাজারে আমরা দাঁড়াতে পারি নাই, প্রতিবাদী জনগণ দাঁড়াতে পারেনি, আজকে আট বছরের মাথায় সেই ঐতিহাসিক আঠারোই অক্টোবর এই আমান বাজারে আজকে ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশে এই জনসমাবেশ।